একবার একজন সাহাবীর মৃত্যু হলো। তাকে দাফনের আগে রাসুলুল্লাহ সাল্লাহ আলহি আসাল্লাম জিজ্ঞাসা করলেন, তার কি কোনো ঋণ আছে? সাহাবীরা উত্তর দিলেন, হ্যাঁ আছে। রাসুলুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম বললেন, তাহলে তোমরা তোমাদের সাথীকে দাফন করো। হ্যাঁ, প্রিয় নবী সাল্লাহ আলাইহি আসাল্লাম জানাজা পড়তে অস্বীকৃতি জানালেন। কল্পনা করুন, যদি আল্লাহর রাসূল একজন সাহাবীর জানাজা পড়তে না চান শুধু ঋণের কারণে, তবে আজ আমরা যারা নির্বিচারে ঋণ নিচ্ছি, ফ্যাশন, বিলাসিতা বা দুনিয়ার মোহে পড়ে, আমাদের পরিণতি কি হতে পারে? আমাদের সমাজে অনেকেই ঋণ নেয় কিন্তু ফেরত দেয় না। কেউ কেউ তো ফেরত দেওয়ার কথা ভুলেই যায়। অথচ ইসলাম বলে ঋণ এমন একটি দায়িত্ব যা মৃত্যুর পরও পিছু ছাড়ে না। আসুন আমরা আজ থেকে সিদ্ধান্ত নেই, অপ্রয়োজনে ঋণ নেব না, আর যদি নেই তাহলে তা ফেরত দেওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করব।